মালেশিয়া থেকে দেশে ফিরেছেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজাহারী। গত বুধবার তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে নিজেই এ তথ্য জানিয়েছেন। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। এদিকে মিজানুর রহমান আজাহারীর মামা মোশাররফ হোসেন এক পোস্টে বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় রাহবার এখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। এ বছরের আগস্টের গণ অভ্যুত্থানের পর মালয়েশিয়ায় অবস্থানকালে অনেকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন দিয়ে জানতে চেয়েছেন তিনি কবে দেশে ফিরবেন। প্রশ্নের উত্তরে খুব দ্রুত দেশে ফিরবেন বলে জানিয়েছেন তিনি। তিনি তার ফেসবুক পোস্টে আরও বলেন, সেই শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করছি যারা তাজা রক্তের বিনিময়ে আন্দোলনকে সফল করেছে। সাথে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছেন মিজানুর রহমান আজাহারী। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এদিকে সংখ্যালঘুদের প্রতি অন্যায় না করারও আহ্বান জানিয়েছেন তিনি। বিশেষ করে তিনি মাদ্রাসা ছাত্রদেরকে বলেন, আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন। তিনি আরও বলেন, সাম্প্রতিক ঘটনা হতে শিক্ষা নিতে হবে, কোনো অত্যাচারই দীর্ঘস্থায়ী নয়।